এই জন্য তো আল্লাহ বলেছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে মানুষের দল। আসলে দুনিয়ার জীবন তো একবারে ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবনে তো তুমি থাকতেই পারবে না। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, কোনো মানুষই চিরস্থায়ীভাবে থাকবে না, থাকবেন শুধু আমাদের প্রতিপালক মহান রব্বুল আলামিন আল্লাহ। এই অনুধাবন কেউই করতে পারে না। এই জন্য তো আল্লাহ বলেছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে মানুষের দল। আসলে দুনিয়ার জীবন তো একবারে ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবনে তো তুমি থাকতেই পারবে না। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আশরফিক একাডেমির প্রধান প্রশিক্ষক মাওলানা আফফান নোমানি সাহেব আমাদেরকে মূল্যবান নসিহা করবেন এবং অনুরোধ জানাচ্ছি মাওলানা আফফান নোমানি সাহেবকে মুখতাসর সংক্ষিপ্ত মূল্যবান নসিহা করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের আসলে সময় একেবারে সংক্ষিপ্ত। আমাদের আশরফিক একাডেমির পরিচালক মাওলানা সালাউদ্দিন সাহেব হুজুর সহ আমাদের আরেকটা প্রোগ্রাম আছে মদনপুর বড় মাদ্রাসায়, তো ওখানে যেতে হবে। তা আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো, এরপরে আমাদের প্রধান অতিথি সাহেব কথা বলে মোনাজাত করে দিবেন। আমরা হাতের লেখা শিখেছি, হাতের লেখার গুরুত্ব সম্পর্কে আমাদের উস্তাদ অনেক আলোচনা করেছেন, আমিও শুরুতে কিছু কথা বলেছিলাম। একটা কথাই বলবো, আসলে বর্তমান সময়ে যে কয়েকটা জিনিস আছে যেগুলা ছাড়া চলা যায় না, তার মধ্যে একটা হলো হাতের লেখা সুন্দর। হাতের লেখা সুন্দর না হলে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন না। যেই কোনো কর্মে, যেই কোনো কাজে আপনি যাবেন, সেখানে আপনার এই হাতের লেখা জরুরত পড়বে। এ কারণে আমাদের একাডেমিতে প্রতিবন্ধী যে কোর্স হয়, ওখানে আমরা দেখা যায় বিভিন্ন মাদ্রাসা থেকে অনেক ওলামায়ে কেরাম আমাদের একাডেমিতে লেখা শিখতে আসে। তো ওস্তাদরা বলেন যে আসলে আমরা ছাত্র জমানায় বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা লেখা শিখতে পারি নাই, বিদায় আমাদের এখন এই লেখা সুন্দর করার জন্য কষ্ট করতে হচ্ছে। তা আমরা যারা এখন প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে আছি, আমরা যদি এখন এই লেখাটা যদি সুন্দর করে ফেলি, তাহলে ভবিষ্যতে আমাদের এই একটা অঙ্গ, আমাদের এই একটা অধ্যায়, জীবনের একটা অধ্যায় আমার সুন্দর হয়ে গেল। এটা নিয়ে ভবিষ্যতে আমার আর কোনো চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ, এবং আমার ভবিষ্যৎ জীবন আরও সুন্দর হয়ে যাবে। এ কারণে এই যে আমাদের খত্তরোকা আমরা শিখলাম, আরবি খত্তরোকা, এরপরে সামনে ইনশাআল্লাহ আমাদের হুজুরের কথা বলেছেন আমার সাথে, সামনে আমাদের বাংলা প্রশিক্ষণ হবে, এই বাংলা আরবি, এর পরবর্তী আবার ইংরেজি হবে। এ বাংলা আরবি ইংরেজি তিনটা লেখা যদি আমি সুন্দর করে ফেলতে পারি, তাহলে আমি মনে করি আমার জীবনের একটা অধ্যায় সাজিয়ে গেল, এটা নিয়ে আমার আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে এই লেখাটা আমরা কীভাবে ধরে রাখবো সেই বিষয়ে সংক্ষেপে কয়েকটা কথা বলবো, আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। আমাদের হাতের লেখা ধরে রাখার জন্য কিছু মেহনত করতে হবে। মোট 6টি মেহনত আমাদের করতে হবে। 3টি হলো ব্যক্তিকেন্দ্রিক মেহনত আর 3টি হলো প্রতিষ্ঠান কেন্দ্রিক মেহনত। ব্যক্তিকেন্দ্রিক মেহনত যেটা, সেটা আমরা যারা লেখা শিখেছি আমাদের করতে হবে। প্রথম মেহনত হলো এখন থেকে নিয়ে আমরা যা লিখব আরবিতে এই লেখাটাই লেখার চেষ্টা করব যেটা আমরা শিখেছি।
আমরা এই আশরফিক হাতের লেখা প্রশিক্ষণ একাডেমি থেকে, একাডেমির বই থেকে যে লেখা শিখেছি খত্তরোকা, এখন থেকে নিয়ে আমি আরবি যাই লিখবো এই লেখাটাই লিখবো। আমরা অনেকে আছে লেখা সুন্দর করে লেখার কোর্স করে লেখা শিখি, কিন্তু পরবর্তীতে লেখার সময় আসলে, যখন দ্রুত লেখার সময় আসে অথবা যে কোনো জায়গায় সামান্য একটা লেখা দরকার হয়, আমরা নিজের আগের লেখাটা চলে আসি, আগের লেখাটা লিখে ফেলি, যার কারণে আমি যেটা শিখেছি সেটা দ্রুত আমার মাঝ থেকে হারিয়ে যায়। তো সেটা যাতে আমার মাঝ থেকে হারিয়ে না যায়, প্রথম পদক্ষেপ হলো এখন থেকে নিয়ে আমরা যাই লিখবো এই আরবি লেখাটাই লেখার চেষ্টা করবো যেটা আমরা শিখেছি। পারবো তো ইনশাআল্লাহ? দ্বিতীয় যে মেহনত আমাদের করতে হবে সেটা হলো এখন থেকে নিয়ে আমাদেরকে প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা লিখতে হবে। এই খত্তরোকা প্রতিদিন আমাদেরকে এক পৃষ্ঠা লিখতে হবে। যদি আমরা না লিখি তাহলে এই লেখাটা আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। অবশ্যই দেখেন, আমরা অনেক কষ্ট করে এই লেখাটা শিখেছি এবং মাদ্রাসার পক্ষ থেকে এইভাবে 5 দিন ক্লাস বন্ধ রেখে আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। তো এটা আমাদের প্রতি এহসান করা হয়েছে। যদি আমরা এটার মূল্যায়ন না করি তাহলে এটা সব কষ্টই বিফলে চলে যাবে। আমরা রাত্রে 3টা 4টা পর্যন্ত লিখেছি। দেখেন, পড়ার জন্য বা বিভিন্ন কাজে মানুষ জেগে থাকে আমরা শুনেছি, কিন্তু হাতের লেখার জন্য জেগে থাকে এটা আপনারাও মনে প্রথম দেখেছেন, তাই না? রাত্রে 3টা 4টা পর্যন্ত আপনারা জাগন ছিলেন, লিখেছেন, লেখাটা সুন্দর করেছেন, ভালো একটা ফলাফল করেছেন। এই যে আজকে যারা 1 2 3 হয়েছে, শুধু তাদের লেখাই সুন্দর হয়েছে, কারো লেখা সুন্দর হয়নি বিষয়টা এমন না, সবার লেখাই সুন্দর হয়েছে। তো তাদের মধ্য থেকে আমরা বাছাই করে একটা ফর্মালিটি হিসেবে 3 জনকে পুরস্কার দেওয়া হয়েছে। কিন্তু আমি মনে করি সবাইকে পুরস্কার দেওয়ার দরকার, সবাই পুরস্কারের উপযুক্ত, কিন্তু একটা নিয়ম অনুযায়ী আমরা 3 জনকে পুরস্কার দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু সবাই কষ্ট করেছি, এই লেখাটা অবশ্যই সবার ধরে রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রতিদিন এক পৃষ্ঠা করে লিখব, আগামীকাল থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আবার এটা নাম মনে না করি যে আমি তো মাত্র লেখা শিখেছি, আমরা 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে আরও 10 দিন পর থেকে লেখা শুরু করবো না। এই 10 দিন দেখুন আপনার লেখা হারিয়ে যাবে, আপনার লেখা পাবেন না। এই কারণে আগামীকাল থেকেই আমাকে প্রতিদিন এক পৃষ্ঠা করে লিখতে হবে। এও যদি 2 মাস যদি আমরা এভাবে মেহনত করতে পারি, প্রতিদিন এক পৃষ্ঠা করে লিখতে পারি, তাহলে এই লেখাটা আমার মাঝে বসে যাবে, এটা আমার মাঝ থেকে আর হারিয়ে যাবে না। পারবো তো ইনশাআল্লাহ সবাই? 3 নাম্বার যে মেহনতটা আমাদের করতে হবে সেটা হলো লেখাটা দ্রুত করার জন্য আরেকটা মেহনত করা, সেটা হলো এক একটা শব্দ নিয়ে একটু মেহনত করা। অনেকে বলে যে হুজুর আমি চাই অনেক দ্রুত লেখাটা সুন্দর হোক, তাহলে এই জন্য আমাকে একটা শব্দ নিতে হবে। শব্দটা আমি সুন্দর করে আস্তে আস্তে লিখব। যেমন আল কুরআন একটা শব্দ, এটা আমি আস্তে আস্তে সুন্দর করে লিখবো, যেভাবে শিখেছি সেভাবে লিখবো। এরপরে দ্বিতীয়বার শব্দটা আবার লিখবো। দ্বিতীয়বার লেখার ক্ষেত্রে আগেরটার চেয়ে যাতে একটু দ্রুত হয় সে চেষ্টা করব। এরপরে তৃতীয়বার এই শব্দটা আবার লিখবো, তৃতীয়বার যাতে দ্বিতীয়বারের চেয়েও একটু দ্রুত হয় সে চেষ্টা করব। এভাবে একটা শব্দ আমি এক পৃষ্ঠা লিখবো, প্রত্যেকবার দ্রুত এবং সুন্দর, দ্রুত এবং সুন্দর। এটা খেয়াল রেখে যদি আমি এভাবে একটা শব্দ যদি এক পৃষ্ঠা লিখতে পারি, তাহলে দেখা যাবে এই শব্দটা আস্তে লিখলেও যেমন সুন্দর হবে, দ্রুত লিখলেও তেমন সুন্দর হবে। এরপর দ্বিতীয় দিন আমি নতুন আরেকটা শব্দ নিয়ে বসবো। এভাবে যদি আমি 20 দিন 20টা শব্দ নিয়ে যদি আমি মেহনত করতে পারি, তাহলে আমি কথা দিতে পারি যে আপনারা আস্তে লিখলেও যেমন সুন্দর হবে, দ্রুত লিখলেও যেমন সুন্দর হবে। এই তিনটা মেহনত আমরা করব, তাহলে আমার লেখাটা ঠিক থাকবে এবং ধরে রাখতে পারবো।
এরপরে যে তিনটে মেহনত প্রতিষ্ঠান কেন্দ্রিক করা যেতে পারে সেটা হলো এক নাম্বার, যেটা প্রতিষ্ঠান উদ্যোগ নিতে পারে, যেহেতু প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই একটা কোর্স হয়েছে তাহলে এই লেখাটা ধরে রাখা এটাও প্রতিষ্ঠানের দায়িত্ব। তো প্রতিষ্ঠান এই উদ্যোগ নিতে পারে। প্রথম কথা হলো আমরা যে প্রতিদিন এক পৃষ্ঠা করে লিখতে বলেছি, এটা যদি প্রতিদিন আমাদের যারা জিম্মাদার ওস্তাদগণ আছে ওনারা যদি নেগরানিতে রাখে ছাত্ররা প্রতিদিন এক পৃষ্ঠা করে লিখেছে কিনা চেক হয়, তাহলে ছাত্ররা কমপক্ষে ওস্তাদের ভয়ে হলেও ওস্তাদকে দেখানোর জন্য হলেও এক পৃষ্ঠা করে প্রতিদিন লিখবে, এটা খেয়াল রাখা। দুই নাম্বার যেই মেহনত করা যেতে পারে প্রতিষ্ঠান থেকে সেটা হলো এই লেখাটাকে, যেহেতু আমাদের পরীক্ষা হয় প্রতি প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, এভাবে আমাদের দুই তিনটা পরীক্ষা হয়। আমাদের অলরেডি জামিয়াত ইব্রাহিম মাদ্রাসা, যে আপনাদের পাশে বিশাল মাদ্রাসা, তো এই মাদ্রাসাটার মধ্যে আপনাদের তাইসির থেকে মেশকাত পর্যন্ত প্রত্যেক জামাতে আপনার পরীক্ষা হয় হাতের লেখার জন্য, যে বাংলা এবং আরবি দুইটা পরীক্ষা হয় এবং সবগুলো খাতা আমাদের ওস্তাদ দেখেন, নিজেই দেখেন, নিজেই পরীক্ষাটা নেন। তো এই জন্য দেখা যায় জামিয়াত ইব্রাহিমে যত ছাত্র আছে ফারেক হয়ে ওনারা যেই কোনো মাদ্রাসায় যায় ওনারা কাতেব সাহেব হিসেবে থাকেন এবং ওনাদের লেখাটা সুন্দর থাকে। সবাই এটা বিশ্বাস করে যে জামিয়াত ইব্রাহিম থেকে যারা আসবে ওনাদের লেখা সুন্দর থাকবে। তা আমরা এটা বলতে পারি যাতে সামনে ভবিষ্যতে এটাও হয় যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদাইনা সাহেব মাদ্রাসা থেকে যেই ছাত্রই বের হবে তার যাতে লেখাটা ওভাবে সুন্দর থাকে, সেই জন্য প্রতিষ্ঠানে উদ্যোগ নিতে পারে যে পরীক্ষাগুলোতে হাতের লেখার জন্য একটা পরীক্ষা হবে। যেহেতু হাতের লেখার কোর্স হয়েছে, ক্লাস হয়েছে, এ কারণে পরীক্ষার সাথে হাতের লেখার একটা পরীক্ষা নেওয়া যায়। সামনের পরীক্ষা যদি খত্তরকার একটা পরীক্ষা নেওয়া হয় 100 নম্বরের, তাহলে ছাত্ররা কমপক্ষে পরীক্ষার উদ্দেশ্য হলেও লেখাটা ধরে রাখবে। এর পরবর্তী যদি বাংলা কোর্স হয় তাহলে পরবর্তীতে আবার বাংলা আরবি দুইটাই পরীক্ষায় অংশ নেওয়া হলে তাহলে ছাত্ররা কমপক্ষে পরীক্ষার উসিলায় লেখাটা ধরে রাখবে। এটা আমার আবদার থাকবে প্রতিষ্ঠানের নিকট। 3 নম্বর যে মেহনতটা করা যায় সেটা হলো দেওয়ালিকা বের করা। দেখেন দেওয়ালিকা আমাদের কওমি মাদ্রাসাগুলোর একটা সৌন্দর্য, দেওয়ালিকার মাধ্যমে মাদ্রাসার সৌন্দর্য ফুটে উঠে এবং ছাত্রদের যে একটা তারা মেহনত, তাদের লেখা সুন্দর, এটা আমাদের বাহিরে যে আমাদের সমাজ আছে তাদের নিকট ফুটে উঠে। আমাদের বিভিন্ন মেহমানরা আসে, অভিভাবকরা আসে মাদ্রাসায় খোঁজখবর নিতে। যখন আমরা মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে দেওয়ালিকা বের করব এবং এটা আমাদের বিভিন্ন অনুষ্ঠানের আগে আমরা টাঙিয়ে দিব, তখন যখন অভিভাবকরা আসবে এবং বাহিরের সমাজ থেকে লোকেরা আসবে, মেহমানরা আসবে, তখন দেখে তারা মাদ্রাসার প্রতি তাদের আন্তরিকতা বেড়ে যাবে। তো আমার এটা অনুরোধ থাকবে যে যাতে মাদ্রাসার পক্ষ থেকে দেওয়ালিকার ব্যবস্থা করা হয়। যেহেতু ছাত্ররা লেখা শিখেছে, সবার লেখা সুন্দর, এদের মধ্যে থেকে যাদের লেখা বেশি সুন্দর হয়েছে, যারা সিরিয়ালে এসেছে, এদের মাধ্যমে যদি এভাবে দেওয়ালিকার মেহনত করা হয় তাহলে লেখা ধরে রাখার এটাও একটা মাধ্যম হবে। তো আমি যে কথাগুলো বললাম এগুলো আমরা আমল করার চেষ্টা করব। সর্বশেষ আমি আবারও বলবো যে আমরা অবশ্যই লেখাটা ধরে রাখবো। আর আমরা আশফিক হাতের লেখা প্রশিক্ষণ একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই যে আপনারা অনেক ভালো মেহনত করেছেন। আমিও ছিলাম প্রথমে এবং আমাদের প্রশিক্ষকরা ছিল, ওনারা অনেক সুনাম করেছেন যে আপনারা অনেক মেহনত করেছেন। এই মেহনতের মাধ্যমে বোঝা যায় যে আসলে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাত্ররা, ওস্তাদরা কীভাবে মেহনত করে এবং এখানে যিনি পরিচালক আছেন ওনাকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাবো যে উনি এভাবে মেহনতের মাধ্যমে এভাবে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং জাতিকে বিভিন্ন প্রতিষ্ঠান এবং জাতিকে আপনাদের মতো এভাবে বড় ব্যক্তিত্ব উপহার দিচ্ছে, এই জন্য ওনাকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।